আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ আর্থিক বিবরণী বিশ্লেষণ থেকে ঢাকা বোর্ড 2023 সালের 11 নং প্রশ্নের সমাধান নিয়ে। লক্ষ্য করো, 2022 সালের 31শে ডিসেম্বর তারিখে মধুমতি কোম্পানি লিমিটেড তার সম্পদ, দায় ও অন্যান্য তথ্যাবলী নিম্নরূপ। এখানে ছিল বিবরণ, টাকা, মজুত পণ্য, প্রাপ্য হিসাব, নগদ তহবিল, প্রাপ্য নোট, দালান কোঠা, মূলধন, পদেয় হিসাব, পদেয় নোট, ব্যাংক জমাতিরিক্ত এবং মোট বিক্রয়। এগুলো আমাদের বিবরণে অর্থাৎ রেয়ামিলের মধ্যে ছিল এবং অন্যান্য তথ্যাবলী ছিল নিম্নরূপ। এই যে মোট মুনাফা 2 লক্ষ টাকা, নিট মুনাফা বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 10%, অর্থাৎ এই যে নিট মুনাফা এটা কি করতে হবে, বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 10% ধরতে হবে। তারপর আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছিল ক, চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো, খ, তড়িৎ অনুপাত ও কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করো, গ, নিট মুনাফা অনুপাত ও প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত নির্ণয় করো। এখন আমাদের রিকোয়ারমেন্ট ক কি চেয়েছে, চলতি সম্পদের পরিমাণ নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের বিবরণের গড় দেখো, এই যে মজুত পণ্য এটা একটি চলতি সম্পদ, প্রাপ্য হিসাব চলতি সম্পদ, নগদ তহবিল চলতি সম্পদ, প্রাপ্য নোট চলতি সম্পদ, দালান কোঠা স্থায়ী সম্পদ, মূলধন এটা মালিকানা তহবিল, তারপরে হচ্ছে তোমার এই যে পদে হিসাব চলতি দায়, পদে নোট চলতি দায়, ব্যাংক জমাতিরিক্ত চলতি দায়, মোট বিক্রয়, এটা কি, এটা হচ্ছে মোট আয়ের মধ্যে পড়ে আর কি। এখন আমাদের রিকোয়ারমেন্ট গুলো চলো ধারাবাহিকভাবে দিয়ে আসি। ক ক আমাদের কি চেয়েছে, চলতি সম্পদ, ঠিক আছে, চলতি সম্পদের পরিমাণ নির্ণয়। তাহলে লিখতে পারো ক, ক আমাদের কি চেয়েছে, এই যে দেখো ক নাম্বার চেয়েছে চলতি সম্পদের পরিমাণ, তাহলে লিখতে পারি চলতি সম্পদের পরিমাণ, ঠিক আছে। তাহলে চলতি সম্পদের পরিমাণ আমরা জানি কি, এই যে মজুত পণ্য, ঠিক আছে, এই যে মজুত পণ্য এটা আসবে, তাহলে লিখতে পারি মজুত পণ্য প্লাস তারপরে আমাদের কি আসবে, প্রাপ্য নোট, ঠিক আছে, এই যে প্রাপ্য হিসাব প্লাস নগদ তহবিল প্লাস তারপরে হচ্ছে প্রাপ্য নোট, ঠিক আছে, প্রাপ্য নোট। এগুলো হচ্ছে আমাদের চলতি সম্পদ। এখন চলতি সম্পদের অধীনে আমাদের টাকা ছিল, মজুত পণ্য ছিল এই যে 50,000 টাকা, মজুত পণ্য 50,000 টাকা প্লাস প্রাপ্য হিসাব ছিল হচ্ছে 2 লক্ষ টাকা, প্রাপ্য হিসাব কত ছিল 2 লক্ষ টাকা প্লাস নগদ তহবিল, এই যে নগদ তহবিল ছিল 60,000 টাকা, নগদ তহবিল কত ছিল 60,000 টাকা, প্লাস প্রাপ্য নোট কত ছিল 40,000 টাকা, ঠিক আছে, 40,000 টাকা। এখন আমাদের দেখো এই যে 60,000 আর হচ্ছে 40,000 হচ্ছে 1 লাখ, 1 লাখ আর 2 লাখ হচ্ছে 3 লাখ, আর হচ্ছে 50, তাহলে 3,50,000 টাকা, 3,50,000 টাকা। এটা হচ্ছে আমাদের চলতি সম্পদ, এটা কি আমাদের চলতি সম্পদ। ক নাম্বার শেষ। খ নাম্বারে আমাদের চেয়েছে তড়িৎ অনুপাত ও কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করো। আমাদের তড়িৎ অনুপাতের সূত্রটি হচ্ছে তরল সম্পদ বাই চলতি দায়, তরল সম্পদ বাই চলতি দায়। তাহলে আমরা খ নাম্বার দিয়ে প্রথম রিকোয়ারমেন্ট লিখতে পারি 1, তড়িৎ অনুপাত, তড়িৎ অনুপাত ইকুয়াল টু তরল সম্পদ বাই কি চলতি দায়, ঠিক আছে, চলতি দায়। এই যে তরল সম্পদ, তরল সম্পদ বের করার সূত্রটি হচ্ছে আমাদের চলতি সম্পদ থেকে আমাদের মজুত পণ্য এবং অগ্রিম খরচ বাদ দিতে হয়। চলতি সম্পদ থেকে আমাদের কি বাদ দিতে হয়? মজুত পণ্য, ঠিক আছে, মজুত পণ্য এবং অগ্রিম খরচ। যেহেতু এখানে কোনো অগ্রিম খরচ নেই এজন্য বাদ দিতে হবে না। তারপর এখানে চলতি দায়, দেখো আমাদের চলতি দায় এখানে কোনটা? চলতি দায় এখানে আমাদের এই যে পদেয় হিসাব, পদেয় নোট, ব্যাংক জমাতিরিক্ত, এই তিনটি হচ্ছে আমাদের চলতি। এখানে এই যে চলতি দায়, চলতি দায় আমাদের কোনটা? এই যে এই তিনটা, এখানে পদেয় হিসাব, পদেয় নোট, ব্যাংক জমাতিরিক্ত। তাহলে আমরা এখানে চলতি দায়ের অধীনে আমরা লিখতে পারি কি কি? পদেয় হিসাব, ঠিক আছে, পদেয় হিসাব প্লাস পদেয় নোট প্লাস ব্যাংক জমাতিরিক্ত, ঠিক আছে, ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক জমাতিরিক্ত। তাহলে চলতি সম্পদ আমাদের কত বের করেছিলাম কোন নাম্বারে? আমরা চলতি সম্পদ 3,50,000 টাকা বের করেছিলাম। মজুত পণ্য কত ছিল? এই যে মজুত পণ্যের অধীনে ছিল 50,000 টাকা, তাহলে 50,000 টাকা মাইনাস করতে হবে বাই এই যে পদেয় হিসাব, পদেয় হিসাব আমাদের কত ছিল? 1,50,000 টাকা, 1,50,000 টাকা প্লাস তারপরে ছিল আমাদের কি পদেয় নোট, এই যে পদেয় নোট ছিল কত? 40,000 টাকা। তারপরে ব্যাংক জমাতিরিক্ত টাকা ছিল কত? 60,000 টাকা, ঠিক আছে। তাহলে 3,50,000 থেকে 3 লক্ষ টাকা চলে গেলে আমাদের 3 লক্ষ টাকা থাকবে। আর এখানে আমাদের 40 আর 60 1 লাখ আর হচ্ছে 2,50,000, তাহলে হলো কত? 2,50,000। এখন 3 লক্ষকে 2,50,000 দ্বারা ভাগ করলে আমাদের উত্তর হয় 1.2, 1.2। যেহেতু এটাকে আমরা অনুপাত দ্বারা প্রকাশ করি তাহলে 1.2 অনুপাত 1, 1.2 অনুপাত 1। তারপরে আমাদের কি চেয়েছে? তারপরে চেয়েছে হচ্ছে কার্যকরী মূলধন অনুপাত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি কার্যকরী মূলধন অনুপাতের সূত্রটি হচ্ছে চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ, আবার চলতি দায় দ্বারা ভাগ করতে হয়, ঠিক আছে।
কার্যকরী মূলধন অনুপাত। কার্যকরী মূলধন অনুপাতের সূত্রটি কি? চলতি সম্পদ, চলতি সম্পদ মাইনাস হলো চলতি দায়, চলতি দায় বাই কি চলতি দায়। একটু খেয়াল করো, কার্যকরী মূলধনের সূত্রটি হচ্ছে কার্যকরী মূলধন বাই হচ্ছে চলতি দায়। এখন কার্যকরী মূলধন বের করার সূত্রটি হচ্ছে এই যে চলতি সম্পদ থেকে তুমি চলতি দায় বাদ দিবা এবং চলতি দায় দ্বারা ভাগ করবা, তাই অনুপাত হয়ে যাবে। এখন চলতি সম্পদ আমরা ক নাম্বারে বের করেছিলাম 3,50,000 টাকা, 3,50,000 টাকা মাইনাস চলতি দায়, চলতি দায় আমরা খ নাম্বারের 1 নম্বর রিকোয়ারমেন্টে বের করেছিলাম 2,50,000 টাকা, 2,50,000 টাকা, এটাকে ভাগ করবা কি 2,50,000 টাকা দ্বারা, ঠিক আছে। তাহলে উপরে থাকলো কত? 1 লক্ষ। 1 লক্ষ টাকাকে তুমি 2,50,000 দ্বারা যখন ভাগ দাও তাহলে তোমার উত্তর হবে, 1 লক্ষ টাকাকে যখন 2,50,000 দ্বারা ভাগ করবা তখন উত্তর হবে 0.4, 0.4। অনুপাত কত? 1। অনুপাত কত হবে? 1, ঠিক আছে। কার্যকরী মূলধন 0.4 অনুপাত হলো কত? 1। এটা হচ্ছে আমাদের কার্যকরী মূলধনের উত্তর। এখন আসো গ নাম্বার আমাদের কি চেয়েছে? গ নাম্বার আমাদের চেয়েছে নিট মুনাফা অনুপাত। আমরা জানি নিট মুনাফা অনুপাত যা চাইবে তা উপরে বিক্রয় নিচে ইন্টু হচ্ছে 100, কিন্তু এখানে তো নিট মুনাফা কোথাও দেওয়া নেই। এখানে একটু খেয়াল করো, দেওয়া আছে নিট মুনাফা বিক্রিত পণ্যের উপর হচ্ছে 10%, কিন্তু আমাদের তো এখানে বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া নেই। তারা বলেছে নিট মুনাফাটা ধরতে হবে বিক্রিত পণ্যের উপর কি 10%, কিন্তু এখানে তো আমাদের বিক্রিত পণ্যের ব্যয় দেওয়া নেই। আমরা জানি বিক্রয় থেকে, এই যে বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে মোট মুনাফা পাওয়া যায়, কিন্তু এখানে মোট মুনাফা দেওয়া আছে। এখন এই বিক্রয় থেকে মোট মুনাফা বিয়োগ করলে কিন্তু পাওয়া যাবে কি বিক্রিত পণ্যের ব্যয়, ঠিক আছে। তার উপরে 10% ধরলে নিট মুনাফা পাওয়া যাবে। এখন আমরা নিট মুনাফার অঙ্কটি করে আসি। গ নাম্বার কি বলেছে? এই যে গ নাম্বার বলেছে নিট মুনাফা অনুপাত, ঠিক আছে। গ নাম্বারের 1 নাম্বার রিকোয়ারমেন্ট নিট মুনাফা অনুপাত। আমরা জানি যে সূত্র চাইবে এটা হচ্ছে উপরে, যেহেতু নিট মুনাফা সূত্র চেয়েছে তাহলে নিট মুনাফা বা হচ্ছে বিক্রয় ইন্টু হচ্ছে 100। এখন কথা হচ্ছে এখানে দেখো নিট মুনাফা কোথাও দেওয়া নেই, তাহলে এখানে তুমি লিখতে পারো যেহেতু ফার্স্ট অফ অল নিট মুনাফা বের করার হিংস দিয়েছে এরকম নিট মুনাফা বিক্রিত পণ্যের ব্যয়ের 10%, তাহলে ফার্স্ট অফ অল আমাদের বিক্রিত পণ্যের ব্যয়টা বাই করতে হবে, ঠিক আছে। বিক্রিত পণ্যের ব্যয় এটা বের করার সূত্র হবে মোট বিক্রয়, মোট বিক্রয় মাইনাস মোট মুনাফা, মোট মুনাফা।
এখন মোট বিক্রয় আমাদের দেওয়া আছে হচ্ছে 10 লক্ষ টাকা। কত দেওয়া আছে? 10 লক্ষ টাকা মাইনাস এই যে মোট মুনাফা এখানে দেওয়া আছে 2 লক্ষ টাকা। এই যে মোট মুনাফা দেওয়া আছে কত? 2 লক্ষ টাকা। তাহলে এখানে লিখতে পারো এই যে 2 লক্ষ টাকা। 10 লক্ষ থেকে 2 লক্ষ চলে গেলে 8 লক্ষ টাকা থাকবে আরো, এই যে 8 লক্ষ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। আমাদেরকে এখন কি বলেছে? নিট মুনাফা বিক্রিত পণ্যের 10%। তাহলে সরাসরি এখন নিট মুনাফা বের করবা তুমি। নিট মুনাফা কিভাবে বের করবা? এই যে বিক্রিত পণ্যের ব্যয় 10%, বিক্রিত পণ্যের ব্যয় ইকুয়াল কি? বিক্রিত পণ্যের ব্যয় ইন্টু কত? 10%, ঠিক আছে। এখন বিক্রিত পণ্যের ব্যয় তুমি কত বের করেছো? 8 লক্ষ টাকা, ঠিক আছে। 8 লক্ষ টাকাকে 10% করবা, তাহলে তোমার টাকা আসলো কত? 80,000 টাকা, ঠিক আছে। তাহলে তোমার টাকা আসলো কত? 80,000 টাকা। এখন এই যে নিট মুনাফা 80,000 টাকা বের করেছো, এটা বসাবা নিট মুনাফার উপরে, ঠিক আছে। তারপরে বিক্রয় কত? বিক্রয় হচ্ছে 10 লক্ষ টাকা ইন্টু কত? 100। এখন 80,000 কে 10 লক্ষ টাকা দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করলে তোমার উত্তরটি হয় 8%। উত্তরটি কত হয়? 8%, ঠিক আছে। এটা হচ্ছে তোমার গয়ের 1 নম্বর রিকোয়ারমেন্ট, গয়ের কত? 1 নম্বর রিকোয়ারমেন্ট, ঠিক আছে। নিট মুনাফা, এই যে নিট মুনাফার পরিবর্তে তুমি 80,000 বসিয়েছো, বিক্রয়ের পরিবর্তে 10 লক্ষ ইন্টু কত? 100। এখন এটা ক্যালকুলেশন করলে কত আসলো? 8 লক্ষ, এই 8% আসলো, ঠিক আছে। তারপরে কি চেয়েছে? তারপরে চেয়েছে প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত। এখন প্রাপ্য হিসাব কার সাথে সম্পর্কযুক্ত? প্রাপ্য হিসাব ধারে বিক্রয়ের সাথে সম্পর্ক যুক্ত। প্রাপ্য হিসাব সম্পৃক্ত কার সাথে? ধারে বিক্রয়। কিন্তু এখানে তো ধারে বিক্রয় কোথাও বলা নাই, এজন্য মোট বিক্রয় কি আমাদের ধারে বিক্রয় ধরতে হবে, ঠিক আছে। তাহলে প্রাপ্য হিসাব আবর্তন অনুপাতের সূত্রটি দাঁড়ালো ধারে বিক্রয় বাই হচ্ছে প্রাপ্য হিসাব প্লাস হচ্ছে প্রাপ্য নোট, প্রাপ্য হিসাব প্লাস হচ্ছে প্রাপ্য নোট। তাহলে তুমি এখানে লিখতে পারো, ঠিক আছে, এখানে লিখতে পারো গ নাম্বারের 2 নাম্বার রিকোয়ারমেন্ট প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত, ঠিক আছে। প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত ইকুয়াল টু ধারে বিক্রয়। যেহেতু এখানে ধারে বিক্রয় নেই, তার মানে মোট বিক্রয়কে আমাদের ধারে বিক্রয় হিসাবে চালিয়ে দিতে হবে, ঠিক আছে। এখানে কি প্রাপ্য হিসাব প্লাস হচ্ছে প্রাপ্য নোট, প্রাপ্য নোট। এখন আসো, এই যে ধারে বিক্রয় কোথাও বলা নাই, বলা আছে মোট বিক্রয়, তাহলে মোট বিক্রয়কে ধারে বিক্রয় হিসেবে ধরতে হবে 10 লক্ষ টাকা। এই যে প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব আমাদের কত দেওয়া আছে? 2 লক্ষ টাকা, ঠিক আছে। তাহলে এখানে লিখতে পারো 2 লক্ষ টাকা প্লাস তারপরে হচ্ছে প্রাপ্য নোট। এই যে প্রাপ্য নোট আমাদের কত আছে দেখো 4 লক্ষ, প্রাপ্য নোট বলা আছে আমাদের কত? 40,000 টাকা।
তাহলে এই যে উপরে হচ্ছে 10 লক্ষ, নিচে হচ্ছে 2,40,000, নিচে হচ্ছে কত 2,40,000। এখন 10 লক্ষ টাকাকে 2,40,000 দ্বারা ভাগ করলে আমাদের উত্তর হয় 4.17, 4.17। যেহেতু এখানে আবর্তন কথা আছে, আবর্তন থাকলে আমাদের উত্তর হয় বারে, ঠিক আছে, অর্থাৎ 4.17 বার, 4.17 বার। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।